ভাই এই ভিডিওটা দেখেন একটু কষ্ট করে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে ভিডিওটা আমি দেখে কানতেও পারলাম না, হাসতেও পারলাম না। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেন ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগল। তাহলে দেখেন ভিডিওটা। এই যে দেখেন, বলদ মানুষকে যা করে আর কি, বলদ আসলে বলদ মানুষ। দেখেন একটা ভুলের কারণে দেখেন কি কি হয় কি হয় দেখছেন। গাড়িটা কিন্তু বন্ধ করে নিলেই হইতো, অটোটা কিন্তু বন্ধ করে নিলেই হইতো। এই যে দেখছেন, বোকামির কারণে আজকে বলদ লোকের কারণে এই যে গাড়ি কিন্তু চালায়, হে এত জানেই যে মেশিনটা বন্ধ করলেই হয়, তার মধ্যেও ধরেন যে আহা এই যে পোল্ট্রি খেয়ে গেছে। আসলে লোকটা কি মারাই গেল নাকি? আহারে না, লড়ে সরে তো দেখা যায়, আসলে তো লড়ে সরে। আলার বোকামি, আলার বোকা লোক জানি অনেকটা। এরকম ভাই আপনারা কেউ বোকামি করেন না, অবশ্যই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার থেকে দূরে থাকেন সবাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।